লন্ডনের থেমস নদী থেকে এক বালিকার মৃতদেহ উদ্ধার করেছে ক্যান্ট পুলিশ। একত্রিশে মে এগারোটা চল্লিশ মিনিটে ক্যান্টের গ্রেভসেন্ড এলাকা থেকে উদ্ধার করা হয়। এর আগে তিরিশে মে আনুমানিক দুইটার দিকে পুলিশকে খবর দেওয়া হয়, ক্যান্টের থেমসের ওই অংশে এক বালিকা এবং এক বালক থেমস নদীতে পড়ে যায়। পরবর্তীতে পুলিশ কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে ওই বালককে উদ্ধার করে এখন তিনি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং তার অবস্থা স্থিতিশীল রয়েছে। অন্যদিকে ওই বালিকাকে খুঁজে না পেয়ে উদ্ধার অভিযান গতকালকে সমাপ্তি করে দেয়। পরবর্তীতে আজকে একত্রিশে মে এগারোটা চল্লিশ মিনিটে ওই বালিকার লাশ খুঁজে পেয়েছে পুলিশ। তবে বালিকা এবং বালক তাদের কারোই নাম পরিচয় প্রকাশ করা হয়নি। তবে বালিকার পরিবারের সাথে পুলিশের কথা হয়েছে, সেটি খবরে বলা হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।